আবারও এক মুসলিম ক্রিকেটারের পিছনে উঠে পড়ে লেগেছে ইন্ডিয়ান সমর্থকরা। আমরা তো প্রত্যেকেই জানি ইন্ডিয়ান সমর্থকরা একটু উদ্ভট টাইপের, আর বিশ্বে একমাত্র মনে হয় ইন্ডিয়া এরকম দেশ যেখানে সবচেয়ে বেশি ধর্মকে নিয়ে টানাটানি করা হয়, ধর্মকে নিয়ে বাড়াবাড়ি করা হয়, ধর্মটাকেই তারা একটা শক্তি বা অস্ত্র হিসাবে ব্যবহার করে। এই জঘন্যতম কাজটা ইন্ডিয়াতেই সবচেয়ে বেশি চলে। তো এবার তারা সমালোচনা করেছে তাদের দেশের ক্রিকেটার মোহাম্মদ সিরাজকে নিয়ে। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর প্লেয়ার থেকে শুরু করে পুরো ইন্ডিয়াবাসী উদযাপন করছে, ব্যতিক্রম নয় সিরাজও। কেননা তিনি তো ইন্ডিয়ার হয়েই খেলছেন বা ইন্ডিয়াকেই রিপ্রেজেন্ট করছেন, তো স্বাভাবিকভাবেই তিনি তো আনন্দ করবেনই বা উদযাপন করবেনই। তো তিনি ম্যাচ শেষে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে একটা পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়ায়, আর যেই পোস্টের নিচেই শুরু হয়ে গেছে ইন্ডিয়ান পাগলদের পাগলামি। পোস্টের নিচে এমন এমন কথা লিখছেন যেগুলো আমি একজন মুসলমান হিসেবে বলতে এখন আমার কষ্ট হচ্ছে। কিন্তু ইনশাল্লাহ সকলেরই একদিন সব ফল পেতে হবে। ভালো কাজের ফল যেরকম দুনিয়াতে আছে, খারাপ কাজের ফলও দুনিয়াতেই আছে। শুধু এখন প্রয়োজন একটু ধৈর্য।